আছে, যে রুমে আমাদের মারধর করা হয়েছে সেখানে সিসি ক্যামেরা আছে। এই সিসি ক্যামেরা দেখলেই বুঝবেন যে আমরা অল্পের জন্য আল্লাহ আমাদের প্রাণ রক্ষা করছে। বিকেলবেলা আমি ছিলাম প্রেস ক্লাবে, সেখান থেকে আমি শুনতে পেলাম যে আমাদের জাগো নিউজের স্টাফ রিপোর্টার সচিবালয় এবং নির্বাচনে কমিশন ভিট করে রাসেল এবং আমার ছেলে স্বাধীন সংবাদ স্টাফ রিপোর্টার নাহিনকে অন্বেষা গলির সামনে দনিয়া যাত্রাবাড়ী থানাধীন দনিয়া এলাকায় অন্বেষা ফ্যাক্টরির পাশে হাবিব লাইট এই কোম্পানিতে তাদেরকে মারধর করা হয়েছে। আমি তাদেরকে বিষয়টি সাথে সাথে পুলিশকে ফোন দেওয়ার কথার জন্য বললাম। তারা বিষয়টিতে 999 নম্বর ফোন দেওয়ার পরে সেখানে পুলিশ যেতে দেরি হয়, কিছুক্ষণ দেরি হয়। এর মধ্যে আমি প্রেস ক্লাব থেকে একটি হুন্ডা নিয়ে দ্রুত অন্বেষা কোম্পানিতে যাই। আমি এবং আমার যাওয়ার সাথে সাথে আমার ভাগনা আমাকে এবং আমার ছেলেকে একদম ওই এলাকার সন্ত্রাসীদের ডাইকা আইনা আমাদেরকে প্রচুর নির্যাতন করা হয়েছে। আমরা খুবই অসুস্থ, আমরা খুবই অসহায় হয়ে পড়েছি। এরপরে পুলিশ যখন যাত্রাবাড়ী থানার এসআই রফিক গেলেন, রফিককে আমি বারবার বললাম, রফিক ভাই আমি খুব অসুস্থ, আমাকে একটু হাসপাতালে নিয়ে যান। আর তখন রফিক বারবার বলে, ভাই এখানে কি আসছে, কি হয়েছে না হয়েছে শুনবো, তারপর যাবো। আমি তারা বললাম এটা পরেও শুনতে পারবেন, আমাদেরকে চিকিৎসা করেন। কিন্তু তিনি কোনো আমাদের সহযোগিতা করলেন না। পরে কারখানার আরো অনেক এক ভদ্রলোক আসলেন, তিনি পিআইডি কার্ড দেখালেন যে আমি সাংবাদিকদের বড় বস, উনি জাতীয় পার্টির নেতা। তিনি বললেন যে আমি জাতীয় পার্টির নেতা, আমি সাংবাদিকদের বড় নেতা, আমার এই দেন পিআইডি কার্ড, আমি যা বলবো এখানে তাই হবে। আপনাদের কি, আপনারা তো বইরা দেন নাই যে আপনারা এখনই যাবেন, হ্যাঁ আপনাদের খবর আছে কিন্তু। পরে তিনি আমাদেরকে ভয়ভীতি দেখালেন যে আপনারা এখানে 300 টাকার স্টাম্প তারা নিয়ে আসছে, তারাই স্টাম্প নিয়ে আসছে এসআই রফিকের সামনে। আমি বারবার বললাম, এসআই রফিক ভাই, আপনার মোবাইলে কিছু রেকর্ড করাও আছে, যে ভাই দয়া করে আমাকে একটু মেডিকেল নিয়ে যান, আমাদের এখানে জাগো নিউজের এক্সপ্লেনেশন রাসেল খুবই অসুস্থ, তাকে প্রচুর মারধর করা হয়েছে। 100 লোক যদি দুজন লোকের মারে কিভাবে মারে আপনারা বুঝতে পারবেন। আমি খুবই অসুস্থ বন্ধুরা, সাংবাদিক সমাজ আজকে লাঞ্ছিত, এই অন্বেষা কোম্পানির সন্ত্রাসীদের বিচার চাই। কিন্তু তখন রফিক ভাই তারপর বারবারই খালি তাদেরকে বলে, ভাই আপনারা এখানে মীমাংসা হয়ে যান, বাইরে যেয়ে কি করবেন, আপনারা তো মরে যান নাই। পরবর্তীতে তারা 300 টাকার স্ট্যাম্প মানে ওই স্ট্যাম্পে আমি নিজে লিখিত দেই এবং সেই ভিডিও আমাদের কাছে আছে। এবং সেখানে লিখে তারা বলে যে আপনি বলবেন এখানে আপনারা আসছিলেন, আপনাদের সাথে কোনো ঝামেলা হয় নাই, আপনাদের মারধর করছি, এটা কোথাও বলবেন না। পরে আমি 300 টাকার স্ট্যাম্পে সেখানে
জানের নিরাপত্তায়,
জানেন নিরাপত্তায় ভয়ের মধ্যে, সেখানে তো 100 জন লোক, আমরা তিনজন, আমাদের কথায় কথায় তারা নির্যাতন করে, গায়ে হাত তোলে, পুলিশের সামনে গায়ে হাত তোলে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা না নিয়ে উল্টো এবং তারা বলে যে আমরা পুলিশকে আমরা কিনে নেবো, পুলিশ কত টাকা আমরা দেবো। তখন আমি ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে আমি 300 টাকার স্টাম্পে আমি নিজেই লিখছি যে হ্যাঁ এখানে কোনো ঘটনা ঘটে নাই। আমরা এরপরে আমাদের বের করে দেয়। আমি এখন ঢাকা মেডিকেল আছি, রাসেল এক্স রে করাচ্ছে, তার অবস্থা খুব খারাপ। আমরা এর বিচার চাই, এই ঘটনার বিচার চাই। আমরা ডিসি ওয়ারি মহোদয়, তিনি একজন ভালো মানুষ, তার কাছে আমরা বিচার চাই। পুলিশ কমিশনার হামিদ স্যার অত্যন্ত ভালো মানুষ, তার নামেও ওই সব কোম্পানির লোকজন বলছে যে হাবিব স্যার নাকি তাদের খুব পরিচিত। আমরা বলছি হাবিব স্যার অত্যন্ত ভালো মানুষ, তিনি কখনো অন্যায় প্রশ্রয় দেবেন না। আমরা বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। এবং ওই ফ্যাক্টরিতে সিসি ক্যামেরা আছে, যে রুমে আমাদের মারধর করা হয়েছে সেখানে সিসি ক্যামেরা আছে। এই সিসি ক্যামেরা দেখলেই বুঝবেন যে আমরা অল্পের জন্য আল্লাহ আমাদের প্রাণ রক্ষা করছে, নাহলে আমাদেরকে মেরে ফেলতো। আমরা এর বিচার চাই।